শুভরাত্রি বন্ধুরা। তো দেখো আমি ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর এই যে রুদ্র আস্তে আস্তে রাস্তাতেই ঘুমিয়ে পড়েছে, এসে কোনো রকমের বিছানাটা সব নিচে ফেলে পরিষ্কার করে দিয়ে শুয়ে দিয়েছি। আর এই যে বিজয় সোনা বসে রয়েছে, বসে বসে মোবাইলে গান শুনছে। এই যে দেখো বিজয় সোনা মনটা খারাপ হয়ে গেছে, মামার বাড়িতে ছিল কদিন। আর বন্ধুরা মাঝে তো দেখেছো আমি একদিন এসে আমার ঘরটাগুলো পরিষ্কার করে গিয়েছিলাম, তাও তো সব গোছানো হয়নি, কোনো রকম একটু পরিষ্কার করে, তাও দেখো ঘরের অবস্থাটা শুধু দেখে নাও একবার, বুঝছো? দেখো দেখো এদিকে মানে আজকে আর কিছু করবো না, যা সিঁদুরটা পুরোটাই ঘেঁটে চলে গেল। আজকে আর কিছু করবো না, শুধু বিছানাটা ঝেড়ে দিয়েছি, রুদ্রকে শুয়ে দিয়েছে। তো কিছু খাবো, তো খাবার আনতে গেছে, কিছু খাবো, খেয়ে বিছানাটা করে শুয়ে পড়বো। যা করবো কাজ বাজ সব কালকে সকালবেলায় করবো, আজকে আর কিছু করবো না। তো এই দেখো বন্ধুরা, দেখেছো আমার কানের দুল কখন খুলে গেছে আমি খেয়াল করিনি, দেখছো বন্ধুরা? আমার কানের দুল পুরোটাই খুলে গেছে কখন আমি খেয়াল করিনি, তো পড়া তো দূরের কথা, বা খুলে বেরিয়ে আসছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, নতুন বছর সবার ভালো কাটুক। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, গুড নাইট, টাটা। বাবু টাটা দিয়ে দাও, বিজয় সোনা টাটা দিয়ে দাও, বলো টাটা, বলো টাটা, টাটা বন্ধুরা টাটা। আর এই যে রুদ্র সোনা ঘুমাচ্ছে, চলো টাটা।